আসসালামু আলাইকুম, আমি মাহমুদা বিনতে হক ইজি রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, লইট্টা শুটকি গোটা গোটা কাটা ছাড়া ভুনা। খুবই মজাদার, অতিরিক্ত ঝাল পেঁয়াজ মরিচ দিয়ে দুই তিন রকমের মরিচ দিয়ে এই গোটা কাটা ছাড়া লইট্টা শুটকি ভুনা করলে প্লেটের ভাত কখন যে শেষ হয়ে যাবে আপনি টেরও পাবেন না। এত মজার হয় এই রেসিপিটি, একবার তৈরি করে খেলে আপনি বারবার খাবেন। তো চলুন কিভাবে তৈরি করছি আজকের রেসিপিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে কিছু বড় সাইজের লইট্টা শুটকি মাছ নিয়ে নিয়েছি। এবার একটি সিজারের সাহায্যে মাথাটা কেটে লেজটাকেও কেটে নিলাম। তারপরে তিন থেকে চার টুকরা করে নিলাম। যদি বড় সাইজের হয় তাহলে তিন থেকে চার টুকরা করবেন, আর ছোট হলে দুই টুকরা করে নেবেন। তো এরকম করে আমি সবগুলো মাছ কেটে নিয়েছি। এই যে দেখুন অনেকগুলো মাছ হয়েছে। সে সাথে মাছের যে ফুলকি থাকে, ফুলকো ফুলকা থাকে, আর যে লম্বা লম্বা যে মাছ চলার জন্য যে ধরনের যে সুতার মতো থাকে সেগুলোকেও আমি কেটে নিয়েছি। তো এখন এই কাটা মাছগুলোকে আমি নিয়ে যাচ্ছি চুলাতে একটি প্যান দিয়ে দিলাম। এবারে এখানে টেলে নিব। মাছগুলোকে ভালো করে টেলে নিয়ে নিয়েছি হাই হিটে। তো এভাবে টেলে নিলে মাছের ভিতরে যে বালি থাকে, ময়লা থাকে, আর সেই সাথে যে কেমিক্যাল থাকে সেগুলো সব নষ্ট হয়ে যায়। তারপরে এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে প্রথম পানিটা ফেলে দিয়ে তারপর আবারও পানি দিয়ে দিলাম। দিয়ে এবারে দশ থেকে পনেরো মিনিটের জন্য সিদ্ধ করতে দিয়ে দিলাম। তো দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ হয়ে গেলে এখন এগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে যে কাটা আছে ভিতরে, পেটের কাছে যে কাটা আছে সে কাটাটাকে আমি ছুটিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কাটা সহ রান্না করতে পারেন, আমার কাছে কাটা ছাড়াটাই খুব ভালো লাগে। তাছাড়া এটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, সেজন্য আমি কাঁটাটাকে ফেলে দিচ্ছি। তো এখন এভাবে করে সুন্দর করে সমস্ত মাছগুলোর কাঁটাগুলো ফেলে গোটা গোটাই আমি রেখে দিলাম। তো আমার সবগুলো কাটা ফেলানো হয়ে গেছে। এই তো দেখেন সবগুলো কাটা আমি ফেলে দিয়েছি, মাশাআল্লাহ সবগুলো গোটাই আছে। এবারে চুলায় ফ্রাই প্যানে দিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমার শুটকিগুলোকে, যেগুলো কাটা ছাড়িয়ে রেখেছিলাম। এবারে এক থেকে দুই মিনিটের মতো একটু তেলের ভিতরে ভেজে নেব। বেশিটা ভাজতে যাবেন না, তাহলে আবার শুটকি শক্ত হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো এখানে এক থেকে দুই মিনিট ভেজে তারপরে আমি চুলো থেকে এগুলোকে নামিয়ে নিলাম। এখন দিয়ে দেবো ওই তেলের ভিতরে পর্যাপ্ত চার পাঁচ থেকে ছয়টি পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ছিঁড়ে। এটি দিলে খুব ভালো ফ্লেভার ছড়াবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি দেশি রসুন কুচি করে দিয়েছি। এখন দিয়ে দেব পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিলে ফ্লেভারটা আরও ভালো লাগবে। এই দুই রকমের মরিচ আর গুঁড়া মরিচ, এই তিন চার রকমের মরিচ দিয়ে রান্না করলে শুটকিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো খুব ভালো করে পেঁয়াজটাকে ছটে করে তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রস হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটাকে দিয়ে আবারও নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আবারও ভালো করে নেড়ে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তবে আমি হাফ চামচ দিয়েছি, আপনারা স্বাদ মতো দিবেন। দিয়ে নেড়ে এখন দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে তারপরে নেড়ে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে আবারও ভালো করে নেড়ে নিয়ে নিচ্ছি। এবারে কষিয়ে দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ একদম ভরা ভরা লাল মরিচের গুঁড়া। এটা খুব ঝাল, আমি একটু ঝালটাই বেশি পছন্দ করি। শুটকি মাছ ঝাল হলে পরে খেতে অনেক ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি শুটকিগুলোকে। শুটকিগুলোকে দিয়ে এখন খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেবো। আর শুটকিতে তো বেশি মশলা দরকার হয় না। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। তো আপনারা আপনাদের পছন্দ মতো পানিটা দিয়ে দিবেন। এবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সিদ্ধ করতে রান্না করতে দিলাম। এবারে পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে এখন আমি একটু নেড়ে দিয়ে দিচ্ছি। তো যা আমার মনে হচ্ছে ঝোলটা একটু বেশি আছে, তো যা একটু আরেকটু কমিয়ে নিচ্ছি। যখন এভাবে একটু গ্রেভিটা ঘন হয়ে যাবে তো তখন এটাকে আমি এখন চুলাটা বন্ধ করে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা চমৎকার এসেছে, সে সাথে দেখুন কতটা সুন্দর হয়েছে।
আমি অনুরোধ করব বাসায় একবার হলে এভাবে কাটা ছাড়া গোটা গোটা রান্না করে খেয়ে দেখবেন। তো প্রতিদিনের মধ্যে ছোট্ট একটি অনুরোধ করব, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।